আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা কুরাইশ। এই সূরাটি সত্তর বার পাঠ করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা কুরাইশ। এই ছোট্ট সূরাটি সত্তর বার পাঠ করলে কি হয় বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে, ফজরের নামাজের পরে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। ধরে নিন আমি এই মুহূর্তে ফজরের নামাজ আদায় করে যায় নামাজের পাটিতে বসে আছি। আপনাদেরকে এই আমলটা শেখানোর জন্য সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে তিনবার ইস্তেগফার পাঠ করে নিতে হবে। যে কোনো ইস্তেগফার পাঠ করলেই চলবে, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে কষ্ট করে তিনবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কষ্ট করে আমাদেরকে এই ছোট্ট সূরাটি সূরা কুরাইশ সত্তর বার পাঠ করতে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এই সূরাটি একই বৈঠকে সত্তর বার পাঠ করতে হবে। একবার কম হলেও চলবে না, বেশি হলেও চলবে না, এবং আমলের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো কথা বলা যাবে না। যখন সত্তর বার এই ছোট্ট সূরাটি পড়া হয়ে যাবে, এরপরে কষ্ট করে একবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কষ্ট করে দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্না জড়িত কণ্ঠে কিছু সময় দোয়া মোনাজাত করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরা কুরাইশ সত্তর বার পাঠ করলে কি হয় অথবা এই আমলের বদলতে আমরা কি কি উপকার পেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কোনো অভাবী দরিদ্র ব্যক্তি যদি প্রতিদিন ফজরের নামাজের পরে সূরা কুরাইশের এই আমলটা করতে পারে, সত্তর বার করে সূরা কুরাইশ পাঠ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বদলতে তার সকল অভাব অনটন দরিদ্রতা দূর করে দিবেন এবং রিজিকের রাস্তাগুলো প্রশস্ত করে দিবেন ইনশা আল্লাহ, এবং টাকা পয়সা ধন দৌলতের মধ্যে অগণিত বরকত দান করবেন।
যা আপনি কল্পনাও করতে পারবেন না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।